কয়জন গেলি ওই ওই দিকে সব ওই মধ্যে বান্ধা 10 ফিট 8 ফিট রাস্তা বান্ধা। জায়গা খিলে আছে দুই ইয়ের মাঝখানটা, দুই বেড়ার ওইটা মাঝখানটা হলো 6 ফিট রাস্তা।
যতটুক চায় কাস্টমার অতটুকু দেওয়া যাবে?
অতটুকু দেওয়া যাবে, হ্যাঁ, অতটুকু দেওয়া যাবে। 2 বিঘা চাইলে 2 বিঘাই দেওয়া যাবে, হ্যাঁ, যাই চাই ওই যে ওই সামনে ওইটা দিব, এটা দিব, জায়গার সমস্যা নাই কোনো।
আসসালামু আলাইকুম। যে জমিটা দেখতেছেন এটা গাজীপুর সিটি কর্পোরেশনের 21 নং ওয়ার্ডের বাউপাড়া মৌজার জমি। এখানে প্রায় 15 কাঠা জমি আছে। আমি এখন উত্তর দক্ষিণ হয়ে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে দক্ষিণ পাশ, পশ্চিম, উত্তর, এটা পূর্ব সাইড। এখান থেকে মাত্র 3-4 মিনিটের রাস্তা মেইন রুট, মাস্টারবাড়ি থেকে ভাওয়াল মির্জাপুর রুটের মধ্যবর্তী স্থানে। একেবারে 15 কাঠা জমি থেকে শুরু করে চাইলে 2 থেকে 3 কাঠা জমিও দেওয়া সম্ভব। জমির পাশে 8 ফিটের রাস্তা। আমি যদি একটু জুম করে দেখাই, এই পাশ দিয়ে জমির 8 ফিট রাস্তা, একবারে ফ্রেশ নিষ্কণ্টক জমি, কাগজপত্র খাজনা খারিজ সব কমপ্লিট। এখানে আরও 2টা প্লট অলরেডি বিক্রি হয়ে গেছে। জমির দাম কাঠা প্রতি 3 লক্ষ টাকা। কেউ যদি 2 কাঠা বা 3 কাঠা নিতে চায় তাও দেওয়া যাবে। যারা আগ্রহী তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অথবা মেসেজ করতে পারেন। ধন্যবাদ। এখানে জমির সকল তথ্য দেওয়া আছে, CS, SA, RS, দাগ নং, খতিয়ান নং সব কিছুই কমপ্লিট দেওয়া আছে। কিছু জমি বিক্রি হয়ে গেছে আর কিছু জমি অবশিষ্ট আছে। যদি কারো প্রয়োজন হয় জানাবেন।
জমির কাছাকাছি ফ্যাক্টরি আছে, একাধিক ফ্যাক্টরি আছে এখানে। তো জমি কেনার পরে বাড়ি করে সাথে সাথে ভাড়া দিতে পারবেন, এখানে ব্যাপক ভাড়া চলে। আর এত কম দামে এই গাজীপুর সিটির ভিতরে জমি খুব কম আছে, পাবেন না।